চাচা হেনা কোথায়? হেনা মরিবের গেছে। যা কও গা চাচা হেনা কোথায়? বাংলাদেশে কত মৌলানা আছে ওয়াজ করে কাইসিয়া কুচিয়া পাইপ দিয়ে বুই দিয়ে করে মেকঠানি করে ফেলা দেয়। আর বাচ্চু_আনসারী কানছে খালি পেরাক বিদাচ্ছে। আচ্ছা বাবা শোনো, তুমি যাও, আমি তো বাধা দেবো না। একটা আঙুল তুলতে পারো না? এক আঙুল তুললে আমি বসবো প্রসাবের চাপ দিছি। বিপদ মানুষের কি কয় আছে? দুই আঙুল দুই আঙুল তুললে আমি বসবো যে টয়লেটের চাপ দিছি। আর তিন আঙুল তুললে আমি বসবো যে আপনার বিড়ির নেশা ধরছি না, এ জ্ঞান আমার আছে। আর চার ইঞ্চি তুললে আমি জানবো যে বান্ধবী মিস কল দিছি, এ জ্ঞান আমার আছে তো। যাও বাবা যাও, তোমাকে মিস কল দিছি, রাত বারোটা পার দিয়ে গেছে, আমি বুঝতেছি। যাও যাও, এখন কানে কানে কথা কও গা, যাও যাও কথা কও গা। চাচা হেনা কোথায়? হেনা মরিবের গেছে। যা কও গা চাচা হেনা কোথায়? রাস্তা দিয়ে যাওয়া যায় না। ইরে বাবা, একটা মেয়ে এখন মানে কুত্তাও তো খেয়ে কেউ করে না। দেখেন কি বড় বড় চোখ করে তাকা আছে। না না, আপনার বড় বড় চোখ দেখে টেবিলের নিচে মাথা দেওয়ার পেলো আর না, এটা জেল খাটা পেলো আর। ইসলামের জন্য শোনেন, ওই ওয়াজের দিন নাই যে গুগুমলো গুগুমলো আলোচল খায়া, ওই ওয়াজের দিন গেছে চলে গেছে, ওই ওয়াজ চলবে না। কারণ জাকারিয়া আলাইহিস সালামকে দাওয়া ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ জানিয়ে ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা না, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। শুনলে কোন ঠিক কিনা? না এখন তাকবির দেওয়া লাগবে কে? সামনে রমজান মাস আসছে, রমজান মাসে বউ যখন মার্কেটে দেবে তখন তাকবির দিও। আমার বউ মার্কেটে চলো, পাবলিক সবাই ছায়া দেখো, এখানে তাকবির দিয়ে লাভটা কি? আমার এলাকার একজন বুড়া ভোট দেওয়ার জন্য যাচ্ছে, কোথায়? কথা কয় না, মার্কেটে না, ভোট দেওয়ার জন্য। তুমি কোনে আসা? দেখো কি সাইজ, এ মার্কেটে চিন্তা করতেছে, ওয়াজ গেছে কোনে, ও রয়েছে কোনে। তাহলে শোনেন, ভোট দেওয়ার জন্য গেছে চাচা, বুড়ো মানুষ। তো বলতে চাচা কিসের লেগে আসছে? কয় ভোট দেওয়ার জন্য। কয় বাদ যাও গা। কয় কে? কয় তোমার ভোট হয়ে গেছে। কয় কখন? কয় রাইতে। কয় ভোট না দিনে হয়? কয় সরকারের সময় ভোট রাইতেই হয়।
চাচা বাড়ির যাও, যা চাচি আম্মা কগা, চাচি আম্মা জানে আসে না। কয় কেন? কা চাচি আমার ভোটও হয়ে গেছে। কয় কও কি বাপু, তোমার চাচি আম্মা ছয় মাস আগে মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? এই কয় চাচা সিক্কুর কান্নাকাটি শুরু করছে, লোকজন জড় হয়ে গেছে। চাচা কান্দকে? কয় না আমি কান্নাকাটি করতেছি, আর বিচার কি তোমরা করতে পারবে? এদিকে পুলিশ এসে বাসি ভুবাইতেছে। চাচা কান্দকে? কয় তুমি কে? কয় আমরা থানার পুলিশ, আইনের লোক। কয় তোমাদের কাছে বিচার পাবো না। কয় আমরা যদি আইনের লোক বিচার না দিয়ে বিচার দিবে কে? টাকা ঠিক আছে বাবা বিচার দাও। আর ছয় মাস আগে তোমার চাচি আম্মা মারা গেছে, আর সে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? ওরা লাখে কাবুলে চলে যেতেছে। এদের লোকগুনি কয় বিপুল ভোটে জয় করছে, বিপুল ভোটে। ভাইয়ের নাম কি? আবু বকর সিদ্দিক। আপনার আব্বার নাম? রসম আলী মির্দা। এখন আবু বকর সিদ্দিক বাইরে ভোট যদি একটা লোক দিবে চায়, তাহলে বলতে হবে আমার নাম আবু বকর সিদ্দিক, বাপের নাম রসন আলী মির্দা। কথা কয় না। তাহলে কি তুই হলো খালেকের ছেলে, বাপ বানালি হলো রসনের মির্দা, তোর কি রসন আলী মির্দা জন্মাইছে? এ দাঁড়াও, হ্যাঁ, যে বাবার নাম গুরু অন্য মানুষের নাম দিয়ে অন্য মানুষের ভোট বাবার নাম গুরু দেয়, ওই এক নাম্বার জারক জারক জারক। বাবার নাম গুরু দিস, তো কি সেই জন্মাইছে? ওই দেখেন বড় বড় চোখ করে তাকাতেছে। জীবন আনেন না, আনেন না। বাংলাদেশে কত মৌলানা আছে ওয়াজ করে কাইসিয়া কুচিয়া পাইপ দিয়ে বুই দিয়ে করে মেকথানি করে ফেলা দেয়, আর বাচ্চু_আনসারী কানছে খালি পেরাক বিদাচ্ছে। আচ্ছা বাবা শোনো, তুমি যাও, আমি তো বাধা দেবো না। একটা আঙুল তুলতে পারো না, এক আঙুল তুললে আমি বসবো পোশাবের চাপ দিছি। বিপদ মানুষের কি কয় আছে? দুই আঙুল দুই আঙুল তুললে আমি বসবো যে টয়লেটের চাপ দিছি, আর তিন আঙুল তুললে আমি বসবো যে আপনার বিড়ির নেশা ধরছি না, এ জ্ঞান আমার আছে। আর চার ইঞ্চি তুললে আমি জানবো যে বান্ধবী মিস কল দিছি, এ জ্ঞান আমার আছে। তো যাও বাবা যাও, তোমাকে মিস কল দিছি, রাত বারোটা বার দিয়ে গেছে, আমি বুঝতেছি, যাও যাও, এখন কানে কানে কথা কও গা, যাও যা কথা কও গা। চাচা হেনা কোথায়? হেনা মরিবের গেছে। যা কও গা চাচা হেনা কোথায়? রাস্তা দিয়ে যাওয়া যায় না। ইরে বাবা, একটা মেয়ে এখন মানে কুত্তাও তো কেউ কেউ করে না। সি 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 শোনেন আমার ভাইয়ের আমার, এই বাংলার জমিনে একবার নষ্ট হয়ে গেছে। বাংলাদেশের যুবক যুবতী বাজান আপনার আপনার মোবাইলে আসক্ত হয়ে গেছে। আর বাংলাদেশের যুবক ও যুবতীকে নষ্ট করলো বাজান, এক নম্বর হলো মোবাইল, আর দুই নাম্বার হলো বাজান আপনার নেশাগ্রস্ত। কথা বুঝতেছেন না?
বাংলার জমিনে যুবক যুবতী বাদান নষ্ট হওয়ার এক নাম্বার মূল হলো বাদান আপনার ফেসবুক ইউজ করা, মোবাইল বাদান, টাচ মোবাইল বাদান ইউজ করা। আপনার মেয়ের বয়স হলো দশ বছর, তার হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল দিচ্ছেন। ছেলের হাতে, ছেলের বয়স হলো দশ বছর, তার হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল দিচ্ছেন। রসুল বললেন ইয়ার পলির বিদ্যা উঠে যাবে, ইয়াকসুরুল জাহিল, জাহিলিত বসিত হবে। সেই অবস্থা আজ বাংলার জমিনে হচ্ছে। জোরকন ঠিক কিনে? আপনাদের গ্রামের নাম কি? কুশোবাড়ি। কুশোবাড়িয়া গ্রামের মধ্যে যদি পাঁচ হাজার যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, আপনি রাত বারোটার মধ্যে মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢোকেন। যদি পাঁচ হাজার যুবক যুবতী থাকে, তার চার হাজার রাত বারোটার পরে লাইনে রয়েছে। ওরা কি করতেছে? তাহাজ্জুদে নামাজ পড়ে দোয়া করতেছে। ও একজন আর এক প্রেমিকের সাথে কথা কইতেছে, কথা ক কথা ক। তাহলে তোমার ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিলে তোমার ছেলে রাত নয়টার সময় ঘরের মধ্যে ঢুকে রাত সাড়ে তিনটে পর্যন্ত কুটি কুটি করে কথা কয়, আর তুমি বাবা তুমি মা ফক ফক করে ঘুম পারো। তোর ছেলে আর তোর মেয়ে কি করতেছে? কি করতেছে? ছেলের হাতে চারটে চারটে ছেলে চারটে ছেলে হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে, মেয়ে আছে মেয়ের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদের আগাতে কাতারে যা দোয়া করতেছে, রব্বানা জালানা। ও এ বাবা, এ বাবা, চার ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই মসজিদের মধ্যে ফ্যাক ফ্যাক করে বাবা দিতে, মসজিদ থেকে বের হ, মসজিদে বারান্দা যা, কথা ক কথা ক, ইস্তেরি করে ভালো আজকে। হ্যাঁ, চারটে ছেলেকে চারটে ছেলে হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই মসজিদের মধ্যে ফ্যাক ফ্যাক করে কানতেছিস, তোর ছেলে মোবাইলের মধ্যে যা করতেছে দেখ সারা সর্বনাশ করতেছে। এবি বাবা মসজিদে যায়, চার ছেলের হাতে চারটে মোবাইল দিয়েছে, লোকটা মসজিদের আগার কাতারে ফ্যাক ফ্যাক করে ব্যবহার গা ধরে ওই শালাক বারান্দা দিবেন। তোর ছেলে কি করতেছে এই মোবাইলের মধ্যে আর ফ্যাক ফ্যাক করে ভেবাও। ওই ছেলে ওই মিয়া মোবাইলের মধ্যে যত অন্যায় করবে, এই অন্যায় তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ ছেলে পাবে, এক ভাগ মা পাবে, এক ভাগ বাবা পাবে। বিশ্ব যদি না হয় মরে দেখে, মরে দেখে বাথাম তোমার ফাটা ছেড়ে দিবি। ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে ফ্যাক ফ্যাক করে তুই ভেবা দিছিস, তোর ছেলে ফেসবুকের মধ্যে একটা মেয়ের সাথে কি করতেছে? কথা কন না কে? হ্যাঁ এখন তো ঠিক করবে। আপনারা আখিরে মোনাজাত করে যাওয়ার মন মানসতা আছে তো? নারায় তাকবীর, নারায় তাকবীর। আচ্ছা, কারা কারা আমি মোসাফির মানুষ, আমার সাথে আখিরে মোনাজাত করে কারা কারা যাবেন? দুই হাত টান করে দেখান তো দেখি, হাত টান করে করে দেখেন তো কোন লোকটা হাত তুললো না। রাজি তো? রাজি রাজি? হাত নামান।